সবাই বলে ভালোবাসা সুন্দর, কিন্তু ভালোবাসা কোথায় সুন্দর সেটা কি জানেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আমার Nila's Diary থেকে welcome জানাচ্ছি। আজকে আমার ইনবক্সে একটা মেসেজ এসেছিল, আপুর একটা জীবন কাহিনী। তো হচ্ছে সেই কাহিনীটাই আমি আপনাদেরকে শোনাবো। তো আপু বলেছিল যে আমার কাহিনীটা একটু আপু একটু বলবে তুমি, তো সেই কাহিনীটা একটু আপনাদেরকে আজকে শোনাবো। তো আপুর বিয়ে হয়েছিল আপুর ফুফাতো ভাইয়ের সাথে। আপুর বিয়েটা ছিল প্রেমের বিয়ে। তো প্রেমের বিয়ে যেহেতু ছিল, আপু হচ্ছে আপুর ফুপু যে ছিল উনি নাকি ওনাকে পছন্দ করে বিয়ে করিয়ে নিয়ে এসেছিল। তো একটা সময় হচ্ছে আপুর ফ্যামিলির সাথে আপুর কোনো ধরনের যোগাযোগ ছিল না, একদমই যোগাযোগ বিচ্ছিন্ন ছিল। কারণ হচ্ছে তারা এটা কোনোভাবেই মেনে নিতে পারছিল না যে তাদের হচ্ছে মেয়েটা এরকম একটা কাজ করবে, সেটা তাদের বোঝার বাইরে ছিল যে এই কাজটা করার আগে অন্ততপক্ষে হয়তোবা আমার বোন হলেও হয়তোবা আমার সাথে একটু কথা বলবে, কিন্তু কখনোই এই বিষয়ে কথা হয়নি। তো আপু ভালোভাবেই সংসার নাকি করতেছিল ওখানে, কারণ হচ্ছে যেহেতু তার ফুপুর ছেলের সাথে তার বিয়ে হয়েছিল এবং যেহেতু এটা প্রেমের বিয়ে ছিল, তাদের সংসারটা কিন্তু খুব ভালোভাবে চলতেছিল। মানে ফুপু তার মেয়ের মতোই তাকে আদর, আপুও কিন্তু খুব ভালোভাবে মেনে নিয়েছিল, যেহেতু এটা তার নতুন সংসার এবং পছন্দের জায়গায় সে এসছে এবং এখানে তার ফুপুও যেহেতু তাকে মেয়ের মতো আদর করে, তো সব ভালোই ভালোই চলতে চলতে একটা সময় দেখা যায় তার ফুপু না কেমন জানি একটা আচরণ শুরু করে দেয়, কোনো কিছুই আর আগের মতো নাই। হয়তোবা সে একটু ঘুমাচ্ছে, সেখানে একটু কথা বলছে বা রান্না করতেছে, কেন এটা এরকম, মানে সব কিছুতেই না তাকে ভুল ধরা শুরু করে দেয়। তো একটা সময় চিন্তা করে যে মা বাবাকে ছেড়ে যে ফুপুর হাতটা ধরে তার ছেলের জন্য চলে আসলাম, আর আজকে সেই ফুপুই আমার সাথে এমন ব্যবহার করছে। তো একটা সময় যাওয়ার পর ফুপু কিন্তু ছেলেকে এবং ছেলের বউকে বাসা থেকে বের করে দেয়। কিন্তু যাকে সে ভালোবেসে এসেছিল সে কিন্তু কখনোই তার হাতটি ছাড়েনি এবং তাকে সবসময় বোঝাতো যে একটা সময় পর গিয়ে কিন্তু সব কিছুই ঠিক হয়ে যাবে। আপুর হাজব্যান্ডের সাপোর্ট ছিল অনেক, কারণ আপুর হাজব্যান্ড যদি এতটুকু সাপোর্ট না করতো আপু নাকি কখনোই সেখানে টিকতো না। আর হচ্ছে আপুর কথা যেটা, যে এখন তারা অনেক ভালো আছে, তাদের বাবার বাসার থেকেও হচ্ছে তাদেরকে একটু সাপোর্ট করে এবং শ্বশুরের বাসা থেকেও সাপোর্ট করে, সব মিলিয়ে তারা ভালোই আছে। এখন বলি ভালোবাসা যে সুন্দর কেন? ভালোবাসা সুন্দর সেখানে যেখানে লয়ালিটি আছে, যেখানে একজন আরেকজনকে সম্মান করে, একজন আরেকজনের মতামতকে গুরুত্ব দেয়, একে অপরকে শ্রদ্ধা করে, ভালোবাসার মানুষটাকে কখনো অবহেলা করে না। হাজারো ঝগড়া হাজারো ঝামেলার পরও না একজন আরেকজনকে অসম্ভব পরিমাণে ভালোবাসে। মিথ্যা অজুহাত দেখিয়ে কিন্তু ভাইয়া চলে যেতে পারত, কিন্তু কখনো কিন্তু আপুকে ছেড়ে চলে যায়নি। ভালোবাসা কিন্তু এখানেই সুন্দর, কারণ আপু তাকে বিশ্বাস করেছিল এবং আপুর যে হাজবেন্ড তাকে সে বিশ্বাস করেছিল। আসলে এখানে হয় কি, একজন আরেকজনকে কিন্তু ভালোভাবে বুঝতে হয়।
আমার কি সমস্যা হচ্ছে এটা যদি আমার হাজব্যান্ড না বুঝে, বা আমার কি সমস্যা হচ্ছে এটা যদি আমার ওয়াইফ না বুঝে, তাহলে কিন্তু সেখানে সমস্যাটা তৈরি হয়। যেহেতু তাদের প্রেমের বিয়ে ছিল এবং একজন আরেকজনের সাথে আন্ডারস্ট্যান্ডিং ভালো ছিল, সেজন্যই তারা হয়তোবা এখন অনেক ভালো আছে। এরকম কারো যদি জীবনের কোনো গল্প থাকে তাহলে আমাকে ইনবক্সে পাঠাতে পারেন, আমি অবশ্যই আমার ভিডিওতে বলে দিব। আর আজকের ওই আপুটার গল্প কেমন লেগেছে সবাই বলবেন।